ভাইজান, আপনার কাছে একটা কথা কইতে আইছিলাম।
কইয়া ফেলা।
জাকির তো আমার কাছে টাকা চাইছে, ও নাকি গঞ্জে কি ব্যবসা বাণিজ্য করবো, সেজন্য দোকান দিব। এখন সব টাকা তো আমার ব্যাংকেই পাঠাইছিল এতদিন। আমি কইছি সব টাকা আপনার কাছে, এখন টাকা দেন, আমি গিয়ে টাকাগুলো দিই, সে অনেক ঝামেলা করতেছে।
ওরে একটা টাকাও দেওয়ান যাবো না। টাকা তোর কাছে আছে মানে তোর কাছে আছে। ওরে দিবি, টাকা তোর কাছে নাই। ওরে ডাইরেক্ট কয়ে দে যে আমি কোনো টাকা পয়সা দিতে পারব না। এখন তুই ওরে কবি, সে যদি টাকার জন্য তোরে চাপ দেয়, তুই কবি আমি কিন্তু তোমার ডিভোর্স দিব।
ডিভোর্স দিব মানে? ভাইজান, এই টাকা পয়সার জন্য আমি তালাকের কথাটা বলবো? এত বড় কথাটা বলতে পারবো?
আরে আমি যেটা করছি সেটাই ঠিক, তুই একবার বোঝ। ওই বিদেশে আসিল, মাসে মাসে টাকা পাঠাইতো, কিন্তু এখন ওরা ওই বিদেশ থাকবো না, এখন ওই বাংলাদেশে থাকবো। বাংলাদেশে রাখলে মাসে মাসে তো টাকা আইবো না, তাহলে আমগো সংসার খরচ, তোর যে অ্যাক্সেসরিজ, এগুলা কেমনে চলবো? সব যাবে বন্ধ হইয়া। সুতরাং তুই ওরে কবি যে টাকা দিতে পারব না, তোমার আমি ডিভোর্স দিব। দরকার হলে তোর আমি আরেকটা বিয়ে দেবো, বিদেশি পাত্র, ইটালিতে থাকে, এরকম পাঁচটা পোলা রেডি আছে। আর তোর যে চেহারা সুরত, মাশাল্লাহ, ওরা দেখে তো পাগল হয়ে গেছে বিয়ে করানোর লেগা। ওগুলা ইটালিতে থাকে। মনে কর, জাকিরার বাচ্চা যা পাঠাইছে 7 বছরে, তুই 1 বছরে তার চেয়ে বেশি টাকা পাবি, মাসে 50,000 করে পাঠাইবো।
তুমি যা কইতেছো সত্যি কইতেছো? আমি কি সত্যি সত্যি তারে তালাক দেওয়ার কথা কমু?
সত্যি সত্যি মানে এখন যায় কবি ওর আমি তালাক দেবো। ওরে এখন রাইখা লাভ নাই তো, লস প্রজেক্ট। কারণ ও তোর এখন তোর টাকা দিতে পারবো না, এখন খালি লইবো। আর লইলে বুঝ, তোর কাছে টাকা আছে, মানে তোর কাছে আছে। এখন ওটা যদি তোরা দিয়া দেস, তাহলে তোর কাছে যাবো, তোর কাছে কিছুই থাকবো না। তাহলে এখন উপায় একটাই, যেইভাবে হোক ওরে বিদায় করতে হবে।
তুমি কিন্তু একদম ঠিক কথা কইছো। বেশি বার বাড়ছে। আমারে কয় বিদেশ যাইবো না, আমি এত করে কইলাম যে বিদেশ যাও, বিদেশ যাও, অন্য কোম্পানিতে চাকরি নাও, আমার কোনো কথাই সে শুনবো না। সে নাকি বাংলাদেশেই থাকবো, গঞ্জে ব্যবসা করবো। তেমনি হোক, আমি তো তারে কমু যে আমি তারে তালাক দিব। এত কিছু সহ্য করলে থাকা যাবো না।
এই নাহার, কই তুমি?
কি ব্যাপার, এত চিল্লাচিল্লি করতেছো কিসের জন্য?
চিল্লাচিল্লি কেন করছি তুমি বুঝতেছো না? আমি তোমাকে কি কইছিলাম? ভাইজানের কাছ থেকে আমার টাকাগুলো নিয়ে আসতে, ওই টাকা দিয়ে আমি দোকান দিমু।
টাকা? সংসার করবো কিনা সেটা নিয়ে টানাপোড়েন লেগে গেছে, আর তুমি আসছো টাকা নিয়া।
কি কইলা? তুমি আমার সাথে সংসার করবে না মানে?
বাংলা কথা বুঝো না? মনে হইতেছে আসমান থেকে লাফ দিয়া পড়লা। আমি একটা সিদ্ধান্ত নিচ্ছি, আমি তোমার সাথে সংসার করবো না, আমি তোমার তালাক দিব।
কি?
তুমি আমার তালাক দিবা, এই কথা তুমি মুখ দিয়ে বলতে পারলা? তোমার জন্য আমি কি করি নাই বলো?
দেখো, তোমার এসব বাংলা সিনেমার ডায়লগ না আমার দিতে এসো না। আর আমি তোমারে কেন তালাক দিব তুমি বুঝতেছো না? এত বছর বিদেশ ছিলা, বিদেশ থেকে টাকা পয়সা পাঠাইছো, সবকিছু ঠিকঠাক ছিল। এখন তো তুমি আর বিদেশে যাইতে পারবা না, টাকা পয়সা পাঠাইতে পারবা না। তো তুমি যেহেতু বিদেশ যাবা না, টাকা পয়সা পাঠাইতে পারবা না, তোমার সাথে সংসার করার তো আর প্রশ্নই আসে না। তাই আমি সিদ্ধান্ত নিছি আমি তোমার তালাক দিব। যেই মানুষ সারা জীবন বিদেশে কাম করে খাইছে, সেই মানুষ দেশে আইসা গঞ্জে ব্যবসা বাণিজ্য করব, আর সেই ব্যবসা বাণিজ্যের টাকা দিয়ে আমার পুরো সংসার চলবো, সেটা জীবনও তুমি করতে পারবা না। এই আশা আমি মাথা থেকে বাদ দিয়ে দিছি।
আরে আমি ভাবছিলাম দেশে আসছি, গঞ্জে একটা দোকান দিমু, সবাই মিলেমিশে থাকবো, তুমি আর আমি একসাথে থাকবো। আর তুমি আমার কি বলতেছো তুমি আমার তালাক দিবা?
অবশ্যই আমি তোমার তালাক দিব। দেখো, তুমি বিদেশ থেকে টাকা পাঠাও, সেই টাকা দিয়ে এই পুরাটা সংসার চলে। এখন যদি তুমি বিদেশ থেকে টাকা না পাঠাও, আমার ভাই ভাবি আমার কারোই জায়গা কোনো ভবিষ্যৎ নাই। যেইখানে আমাকে কারো কোনো ভবিষ্যৎ নাই, সেখানে থাকার তো প্রশ্নই আসে না। সেই জন্য আমি তোমাদের তালাক দিব।
আমার বুঝে হয়ে গেছে, কালকে যখন আমার কাছে টাকা ছিল, তখন আমি সব ছিলাম, তখন আমি যা বলছি তোমরা সবাই তা শুনছি। আজকে যখন আমার চাকরি চলে গেছে, আমি বিদেশ যাবো না কইছি, তখন আমি তোমাদের চোখের বিষ হয়ে গেছি, তাই না?
কারণ এতদিন তুমি টাকা পয়সা পাঠাইছো, আমার জন্য স্বর্ণ গহনা অলংকার পাঠাইছো, সেই জন্য তোমার আদর আহ্লাদ করছি, আপ্যায়ন করছি। এখন যেহেতু কোনো কিছুর পাওয়ার কোনো সম্ভাবনা নাই, সেহেতু আমিও তোমার সাথে থাকতে চাই না।
আমি বুঝতে পারছি, আমি আজকে আমার টাকার হিসাব চাওয়াতে তোমার এই রূপটা দেখতে পারছি।
হ্যাঁ, আমি তোমারে তালাক দিব।
না, তুমি আমার ধৈর্যের বাঁধ ভেঙে দিচ্ছ। আর একবার যদি এই কথা তুমি মুখ দিয়ে আনো, তোমার কিন্তু খবর আছে।
কি, তোমার এত বড় সাহস, তুমি আমার গায়ে হাত তুলতে চাইছো? আমি তোর সাথে কোনোভাবেই সংসার করবো না। আমি যখন কইছি আমি তোরে তালাক দিমু, তোর মনে আমি তোরে তালাক দিমু, কথাটা মাথায় ঢুকায় রাখিস।